আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাট, যশোর জেলার চৌগাছা গরুর হাট। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী গরু দেখাবো, সিঙ্গেল বডি ডবল বডির গরু দেখাবো। গরুগুলো বেচা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি দর্শক, সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো। তো গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। বেচা বিক্রি চলতেছে দর্শক হাড্ডিসার গরুর হাট থেকে মোটা তাজাকরণ উপযোগী। ভালো আছেন? কয়টা নাড়ছেন?
চারটে নিয়ে আসছি।
চারটা। এটা জাতে কি?
এটা পুরা
কুরাত জাত। দর্শক আপনারা শুনলেন কুরাত জাতের গরু, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী সেরা গরু, ডবল বডির বড় গরু। কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। শুনলেন চার দাঁতের গরু, চার দাঁত। গরুটার গায়ে মোটামুটি কত কতটুকু গোস্ত দাঁড়াবে?
এতে এখন ধরেন একশো কেজি হবে।
একশো কেজি দাঁড়াবে। কতটুকু তিন মাসের প্রজেক্ট করলে?
মাসে আপনার হবে ধরেন চার মণ ধরবে,
চার মন। চার মন হয় না বুঝছেন, হাড্ডি গরুগুলো কম হয়।
একটু কম হয়। হ্যাঁ,
হ্যাঁ শুনলেন দর্শক, বলতেছে চার মন, তবে হাড্ডি গরুগুলো বড় হইলেও তিন তিন মন সাড়ে তিন মনের বেশি হয় না। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত এখন?
এখন চাচ্ছি বাষট্টি,
চাচ্ছেন, দাম উঠেছে
দাম উঠেছে আমার চুয়ান্ন পর্যন্ত দাম উঠেছে, ছাপ্পান্ন।
চুয়ান্ন, নিয়ে ছাপ্পান্ন। দর্শক আপনারা শুনলেন চুয়ান্ন পর্যন্ত দাম উঠেছে। হাড্ডি গরু মোটা তাজাকরণ উপযোগী, ছাপ্পান্ন হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন হাড্ডি গরু, সিঙ্গেল বডির গরু। ভালো আছেন? ভালো আছেন? কয় দাঁত?
সমান বয়স হয়েছে।
সমান বয়স। শুনলেন, সমান সমান বয়স দর্শক, মোটা তাজাকরণের উপযোগী গরু দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি চলতেছে, বেচা বিক্রি জমে উঠেছে। চাচ্ছেন কত? ছেচল্লিশ। শুনলেন ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দেশি জাত। বেচা বিক্রি নিয়ে বিয়াল্লিশ। আপনারা শুনতে পেলেন বিয়াল্লিশ হলে বিক্রি হবে দর্শক। ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, তবে মনে হচ্ছে আরো কিছুটা কম হবে। আপনারা যখন ক্রয় করবেন দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন। ঠিক আছে, বিক্রি করেন। কয়টা আজকে?
আজকে নিয়ে এলাম ভাই তিনটে, তা একটা বেঁচে ফেলেছে আর দুটো আছে।
তিনটা, দুইটা আছে। কোন দুইটা ভাই? দেখতে পাচ্ছেন দর্শক দুইটা আছে। বড় গরু তো দুইটাই বড় গরু দর্শক। কুরাত জাত, কুরাত জাত। এগুলো তো গোশ ধরে বেশি। শুনলেন কতটুকু গোশ ধরে ভাই সর্বোচ্চ?
তিন মন, তিন থেকে সাড়ে তিন মন। এখন আছে কতটুকু? আড়াই মন। এখন এক মন ধরবে। দর্শক আপনারা শুনলেন, আড়াই মন করে গোস্ত আছে বলতেছে, সাড়ে তিন মন করে ধরে থাকে, তবে মনে হচ্ছে আরো কিছুটা কম আসে আড়াই মনের। ভাই কুরাত জাত তো নাকি? চাচ্ছেন কত এটা?
চাষি বাহার
এটা বাহাত্তর। শুনলেন, বাহাত্তর হাজার টাকা দর্শক, বাহাত্তর হাজার টাকা। আর যে দুই নম্বরটা
এটা চাষি ছিয়াত্তর সাতাত্তর,
ছিয়াত্তর, দাম উঠেছে কত?
কেউ সত্তর করছে, সত্তর করছে, এটা কেউ পঁয়ষট্টি ছেষট্টি,
সত্তর। আর এটা পঁয়ষট্টি ছেষট্টি। এটা বেচা বিক্রির নিয়ত কত?
সত্তর হলি বেচালাতাম।
সত্তর হলে বিক্রি করবে দর্শক। বড় গরু দেখতে পাচ্ছেন, সত্তর হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইটা কত হলে বিক্রি হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। শুকনো গাভী গরুর হাট থেকে দর্শক বিক্রয়যোগ্য গরু, এটা কত হলে বিক্রি হবে ভাই? সত্তর করে। শুনলেন, সত্তর হলে বিক্রি হবে দর্শক। মোটা তাজাকরনের উপযোগী গরু, হাড্ডি গরু, বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে। বিক্রয়যোগ্য গরু দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কত চাচ্ছেন? পঞ্চাশ। শুনলেন আপনারা, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। হাড্ডি গরু, শুকনো গাভী। কয় দাঁত? সমান। বাজার কেমন যাচ্ছে? ভালো। বেচা বিক্রি তেতাল্লিশ। শুনলেন, পঞ্চাশ দাম চাচ্ছে দর্শক, বেচা বিক্রি তেতাল্লিশ হাজার টাকা। হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করে না, ভালো থাকবেন।